বিরক্তিকর এড আসা কিভাবে চিরতরে বন্ধ করবেন? ইউটিউব থেকে অনেকগুলা সেটিং দেখেছেন, কিন্তু সেই সেটিংগুলা করার পরও বিরক্তিকর এড আসে, তারা এই সেটিংটি করে নিতে পারেন। ভিডিওটি দেখার আগে অনুরোধ থাকবে, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের অনেক কাজে আসতে পারে। আমি কি করব, প্রথমে সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিয়ে আপনি সার্চ বারে লিখবেন গুগল, অথবা আপনারা এখান থেকে খুঁজে নেবে কোথায় লেখা আছে গুগল। আমি দেখেন এখানে গুগল পেয়ে গেলাম, গুগলের উপর ট্যাপ করে দিব। আর গুগল যদি না পান, অবশ্যই সেটিংয়ে গুগল লিখলে আপনারা পেয়ে যাবেন। তারপর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজটি ওপেন হওয়ার পর আপনার স্ক্রল ডাউন করে এখান থেকে খুঁজে নেবেন এডস। যদি এডস অপশানটি খুঁজে না পান তাহলে অল সার্ভিসেস এখানে আপনারা ট্যাপ করে দিবেন। অল সার্ভিসে ট্যাপ করে দিয়ে আপনি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন এখানে লেখা আছে এডস, এডসের উপর ট্যাপ করে দিবেন। এডসের উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনাদের এইরকম একটি ইন্টারফেস চলে আসতে। এই পেজটিতে আসার পরে আপনারা যদি এখানে সরাসরি পেয়ে যান ডিলিট অ্যাডভার্টাইজিং অ্যাড, তাহলে ডিলিট অ্যাডভার্টাইজিং অ্যাডের উপর ট্যাপ করে দিবেন। আর যদি দেখেন ডিলিট অ্যাডভার্টাইজিং অ্যাপটি খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনাকে গেট নিউ অ্যাডভার্টাইজিং অ্যাড এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিয়ে কনফার্মের উপর ট্যাপ করে দিবেন। কনফার্মের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে পেয়ে যাবেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি। এই ডিলিট অ্যাডভার্টাইজিং আইডির উপর আপনারা ট্যাপ করে দিবেন। ডিলিট অ্যাডভার্টাইজিং আইডির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এখানে আবার ট্যাপ করে দিবেন। এবারে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডিটি ডিলিট হয়ে গেছে। এখন থেকে আর বিরক্তিকর অ্যাড আসবে না। ভিডিওটি দেখে ভালো লাগলে, উপকার হলে অবশ্যই একটি লাইক করবেন। Okay, that's it.